আইন অমান্য এবং নিয়ম ভঙ্গ করে কোচিং বাণিজ্যের মাধ্যমে শিশুদের মৃত্যুর মুখে ঠেলে দেওয়ার দায়ে মাইলস্টোনের বিরুদ্ধে সুষ্ঠু তদন্ত করে বিচার নিশ্চিত করতে হবে। এখন আপনারা বলতে পারেন যে কেন মাইলস্টোনের বিরুদ্ধে একটা বিমান এসে পড়ছে, যদি এমনটা আপনারা প্রশ্ন করেন বা যদি নাই করেন, আমরা এই ব্যাখ্যাটা আমাদের কাছে আছে। যেমন সাধারণত হচ্ছে একটা আইন অনুযায়ী এটা Bangladesh এর শিক্ষা প্রতিষ্ঠানের যে কিছু রুলস রেগুলেশন আছে, প্রতিটি তলায় কিন্তু অগ্নি নির্বাপক যন্ত্র রাখতে হয়, এটা কিন্তু রাখতে হয়। মাইলস্টোনে কিন্তু এটা ছিল না। তারপর হচ্ছে ফায়ার অ্যালার্ম ও ধোঁয়া শনাক্তকরণ যন্ত্র, স্মোক ডিটেক্টর যেটাকে বলে, সেটা থাকতে হয়, এটাও কিন্তু মাইলস্টোনে ছিল না। জরুরি পানি সরবরাহ ও বালির বস্তা থাকা বাধ্যতামূলক, এটাও কিন্তু মাইলস্টোনে ছিল না। Bangladesh জাতীয় ভবন কোড BNBC 2020 part 4 section 231 প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানকে অ্যাসেম্বলি বিল্ডিং ধরা হয়, যেখানে অগ্নি প্রতিরোধ ব্যবস্থা, একাধিক নির্গমন পথ ও জরুরি সিঁড়ি থাকতে হয়। কিন্তু মাইলস্টোন কলেজে এসব মৌলিক নিরাপত্তা ব্যবস্থার একটাও ছিল না, যার ফলে বিমান দুর্ঘটনার পর আগুন ছড়িয়ে পড়লে বহু শিক্ষক শিক্ষার্থী প্রাণ হারায়। অতএব আমাদের দাবি, দুর্ঘটনার জন্য মাইলস্টোনের এই ত্রুটিপূর্ণ ব্যবস্থার বিরুদ্ধে সুষ্ঠু তদন্ত ও বিচার করতে হবে। একই সাথে মাইলস্টোন সহ দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে অগ্নি নিরাপত্তা আইন কঠোরভাবে কার্যকর করতে হবে। নিহত প্রায় সব শিক্ষার্থী কোচিংয়ের জন্য অপেক্ষা করছিল, প্রায় সবাই। 28 জন শিক্ষার্থী মারা গেছে, এর মধ্যে নাজিয়া আর নাফি দুই ভাই বোন মারা গেছে, ওরা ছাড়া বাকি সবাই কোচিংয়ের জন্য অপেক্ষা করছিল। এবং নাজিয়া নাফিও কেন কোচিং করে না, ওদেরকে নাজিয়াকে আটকে রাখা হয়েছিল, নাফি বোনকে আনতে যায় যে বোন এখনো কেন আসছে না, সময় পেরিয়ে যাওয়ার পর, এই জন্য কিন্তু দুই ভাই বোন ওরা মারা যায়। এই কোচিং ব্যবসায়ী কোমলমতি শিক্ষার্থীদের মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে, এজন্য এই মৃত্যুর দায় মাইলস্টোনকে নিতে হবে। যেহেতু ওখানে যত ধরনের একটা বিল্ডিং কোড বা একটা শিক্ষা প্রতিষ্ঠানের কোড, কোনো বিল্ডিং কোড অফ কন্ডাক্ট ওখানে মানা হয়নি, অগ্নি নির্বাপক ব্যবস্থা ছিল না, কোনো জরুরি সিঁড়ি ছিল না, জরুরি পথ ছিল না, ফায়ার ডিটেক্টর মেশিন বা কিছুই ছিল না। মানে একটা বিল্ডিং এর যত ধরনের ব্যবস্থা নিতে হয় এমন একটা জরুরি সিঁড়িও ছিল না। এবং প্রত্যেকটা বাচ্চা কোচিং করার জন্য বসেছিল এবং এই কোচিংটা ওনাদের একটা ব্যবসা, তো এই কোচিংটা জোর করে করানো হতো, আপনাদেরকে আমরা কিন্তু আগে অনেকবার বলেছি যে কোচিংটা জোর করে করানো হতো, তাহলে কেন আসলে মাইলস্টোনের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে না, এটা আসলে আমরা জানতে চাই। এজন্যই মাইলস্টোনের বিরুদ্ধে সুষ্ঠু তদন্ত করে বিচার নিশ্চিত করার আমরা দাবি জানাচ্ছি। এটা দফা 1 চলে গেল ব্যাখ্যা সহ। যদি আর কোনো প্রশ্ন থাকে পরবর্তীতে করতে পারেন, চাইলে এখনো করতে পারেন। মাইলস্টোন সহ সারা দেশে সব শিক্ষা প্রতিষ্ঠানে কোচিং বাণিজ্য বন্ধ করতে হবে। এই যে বাণিজ্যিক যে কোচিং, এটা কিন্তু অনেক আগেও কিন্তু এটা নিয়ে হাইকোর্টে রিট আছে, আপনারা জানেন। এটা কিন্তু কোনো বাণিজ্যিকভাবে কোনো শিক্ষা প্রতিষ্ঠান কোচিং করাতে পারবে না, কিন্তু মাইলস্টোনে বাণিজ্যিকভাবে কোচিং করানো হয় এবং সারা দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে কিন্তু এই কোচিং ব্যবসা আছে। তো আমরা চাই মাইলস্টোনের দুই ঘটনাকে কেন্দ্র করে এটাকে একটা প্ল্যাটফর্ম ধরে বা একটা গ্রাউন্ড ধরে সারা Bangladesh এ যত শিক্ষা প্রতিষ্ঠান আছে সব শিক্ষা প্রতিষ্ঠানে এই বাণিজ্যিকভাবে কোচিং ব্যবসা বন্ধ করার জন্য সরকার কঠোর পদক্ষেপ গ্রহণ করুক। দফা 3, নিহত পরিবারগুলোকে মাইলস্টোন কর্তৃপক্ষ দ্বারা আর্থিক জরিমানা দিতে হবে। যেহেতু কোচিং করানোর জন্য ওনাদের অর্থ লোভ, অর্থ প্রাপ্তি, জোর করে বাচ্চাদের কোচিং করানো, আপনারা কি জানেন মানে একটা প্লেতে যারা ইংলিশ মিডিয়ামে পড়ে তাদের কাছ থেকে 2800 টাকা বেতন নেওয়া হয়। মানে এত বেতন নেওয়ার পরও একটা বাচ্চাকে 3000 টাকা, 2500 টাকা, 2000 টাকা বেতন নেওয়ার পরে মানে ক্লাস যা শুরু হচ্ছে তার বেতন হচ্ছে 2800 টাকা। মানে এই 2800 3000 টাকা বেতন নেওয়ার পর আরো 2-3 ঘন্টা বসা রাখবে তারা টাকার জন্য। মানে 2800 টাকা বেতন নিয়ে তুমি 4, 5, 6 ঘন্টা পড়ালা, তারপরে কেন কোচিং করাতে হবে? মানে এটা কেন, এটা মানে কি পড়াইটা কি তাহলে? মানে আরো যদি ক্লাসের পরে যদি আবারও 3 ঘন্টা থাকতে হয় তাহলে কি এটা আসলে কোচিং সেন্টার নাকি হচ্ছে স্কুল? ভাই এটা একটু জানতে চাওয়া দরকার আছে না, যে এটা কি কোচিং সেন্টার নাকি স্কুল? যদি কোচিং সেন্টার হয় কোচিং সেন্টার হোক, স্কুল হলে স্কুলের লেখাপড়া হবে। কারো বাচ্চা যদি দুর্বল থাকে সে টিচারের কাছে পড়তে বাসায় পাঠাবে অথবা হচ্ছে বাসায় মাস্টার রাখবে, যার যার সামর্থ্য অনুযায়ী। কিন্তু স্কুলেই সব বাচ্চাকে কোচিং করতে হবে, স্কুল ছুটির পরে আরো 2 ঘন্টা থাকতে হবে কেন? তো মাইলস্টোনের এখানে দায় আছে। তো শাস্তি স্বরূপ, জরিমানা স্বরূপ মাইলস্টোনকে অবশ্যই আর্থিক জরিমানা করতে হবে সরকারের পক্ষ থেকেই। এবং কিভাবে কত নিরূপণ হবে এটা আমরা আগের বার দফায় কিন্তু বলে দিয়েছিলাম। আমাদের 9টা যেহেতু দফা, আমি 3টা দফা পড়লাম। এবার হচ্ছে তানভীরের বাবা, সরি সাইমার মা হচ্ছে, সাইমা আফিয়ার আম্মা হচ্ছে 3টা দফা পড়বেন।
ভাই, আপনার জায়গায় উনি আসুক, আপনি পিছনে যান, ওনাকে
শুধু জায়গাটা এক্সচেঞ্জ করেন তাহলে হবে।
চেঞ্জ করবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে মাইক্রোফোনগুলো এখানে তো, মাইক্রোফোনগুলো যেন
না না, মাইক্রোফোন যাবে করে দেবো সব।
বুঝাইলাম।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম। আমি ক্লাস 3-র মারিয়াম উম্মে আফিয়ার আম্মু। আমি তিনটা যেই বাচ্চাটার ক্লাসের উপরে প্লেন পড়েছে, যেখানে যেই ক্লাসে আপনার প্লেনটা ক্রাশ হয়েছে, ওই ক্লাসেই আমার মেয়েটা ছিল। আপনারা দেখেছেন হয়তো বা যে জানালার পাশে যে বাচ্চাটা ছিল ওইটাই আমার মেয়ে ছিল ভাই। আমি তিনটা দফা তো ফাতেমার মামা বলেছে, আর পরের তিনটা দফা আমি বলছি। দফা নাম্বার 4, রানওয়ে এলাকা থেকে মাইলস্টোনের শিক্ষা প্রতিষ্ঠান নামক কোচিং সেন্টার হস্তান্তর করতে হবে, স্থানান্তর করতে হবে। হ্যাঁ, রানওয়ে এলাকা থেকে মাইলস্টোনের শিক্ষা প্রতিষ্ঠান নামক কোচিং সেন্টার স্থানান্তর করতে হবে। দফা নাম্বার 5, মাইলস্টোনে কোচিং বাণিজ্যের মূল হোতাদের দ্রুত অপসারণ করে আইনের আওতায় এনে বিচারের মুখোমুখি করতে হবে। দফা নম্বর 6, সামাজিক মাধ্যমে অপপ্রচার ও কুরুচিপূর্ণ বক্তব্য প্রদানকারী শিক্ষকদের অপসারণ এবং আইনের আওতায় আনতে হবে। এছাড়া নিহত পরিবারের সদস্যদের হয়রানি বন্ধে সরকারের পদক্ষেপ গ্রহণের আহ্বান জানাচ্ছি। 6 নম্বর দফার ব্যাখ্যাটা আমি আপনাদেরকে একটু বলছি। রাশেদ খান সহ মাইলস্টোনের একাধিক শিক্ষক নিহত পরিবারের সদস্যদের নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে অপপ্রচার, কুরুচিপূর্ণ এবং মানহানিকর স্ট্যাটাস ও বক্তব্য দিয়েছে। শিক্ষক নামের কলঙ্ক। এসব ব্যক্তিদের অপসারণ করে আইনের আওতায় আনতে হবে। 2, এছাড়া মাইলস্টোনের কর্তৃপক্ষ নানানভাবে নিহত পরিবারের সদস্যদের হয়রানি ও ভয়ভীতি প্রদর্শন করছে। এ বিষয়ে সরকারের কাছে কার্যকর পদক্ষেপ গ্রহণের দাবি জানাচ্ছি।
এগুলোর আমরা যেই ব্যাখ্যাটা দিয়েছি, ব্যাখ্যা বলতে আসলে এটা ব্যাখ্যা না, আমরা যখন মিডিয়ার সামনে কথা বলেছি তখন এই টিচার বলেছে যে আমরা নাকি টাকার জন্য মায়া কান্না করি। আচ্ছা ভাই, আপনাদের তো অধিকাংশ লোকেরই এখানে বাচ্চা আছে। আমার প্রশ্নটা আপনাদের কাছে, যখন আপনার চোখের সামনে আপনার বাচ্চাটা মারা যাবে তখন কি আপনি বিচারের জন্য কথা বলতে পারবেন না? সেই কথা বললে যদি বলে টাকার জন্য মায়া কান্না করি আমরা, এর উত্তর কে দিবে আমাদেরকে? আপনাদের কাছে এটাও আমার একটা প্রশ্ন যে ওই টিচারকে একটু আপনারা প্রশ্ন করেন যে তার তো দুইটা ছেলে আছে, তার একটা ছেলে যদি মারা যায় সে কি করবে? সে কি মায়া কান্না করবে নাকি আমাদেরকে যেই কথা বলছে সে সেম কাজটাই করবে? আমাদের 9টা দাবি দফার 6টা পড়া শেষ, আর 3টা আমাদের আর একজন গার্ডিয়ান পড়বে।
আপনার যদি একটু কিছু বক্তব্য থাকে এ নিয়ে একটু বলেন, দফার বাহিরে এখনই বলে দেন, কিছু বলার থাকলে আর কি। আপনার জি জি।
ভাই, সংবাদ সম্মেলনটা শেষ করুক ভাই,
আর এরপরে আর পাওয়া যাবে ওনাদের?
দরকার নাই। আপনি লাইন পাচ্ছেন? এটার সাউন্ড দে।
আপনার যা তাহলে আপার তো একটা বক্তব্য আছে, ওই বক্তব্যগুলো এখন দিয়ে দিক, হ্যাঁ? আর বাকি যে তিনটা দফা পরে পড়বে, সবাই কি একই সম্মত?
জি জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, রাইট রাইট।
স্মৃতিচারণ আমার ওনার কিছু বক্তব্যই আছে।
হ্যাঁ, বক্তব্য এবং সাইমাকে নিয়েও স্মৃতিচারণ।
আরে ভাই, এরা বেশি বুঝে। একটা সংবাদ সম্মেলন আছে, সংবাদ সম্মেলন করতে এখন আবার অন্য লাইনে।
ভাই, আমার মেয়েটা যখন প্লেনটা ক্রাশ হয়েছে না, তখন কিন্তু আমি সবার আগে ওইখানে গিয়েছিলাম। আমি যাওয়ার পরে আমার চোখের সামনে আগুনটা দাউ দাউ করে জ্বলছে ভাই। আমার চোখের সামনে যখন আগুনটা জ্বলছে, নিমিষে সব শেষ হয়ে গেছে। আমার চোখের সামনে জ্বলছে, কিন্তু আমি কিছু করতে পারি নাই। কিন্তু যখন আমি এটা নিয়ে কথা বলি, তখন বলে আমি নাকি মায়া কান্না করি। আমি বিচার কি চাইবো না? আপনাদের কাছে আমার প্রশ্ন, আমি কি বিচার চাইতে পারি না? কারণ স্কুল প্রতিষ্ঠান তো কোনো কিছু করে নাই আমাদের জন্য। সে যদি আমাদের জন্য কিছু করত বা কিছু বলতো তাহলে আমরা কিছুই করতাম না হয়তোবা। কিন্তু আমার কথা কি জানেন, এই মাইলস্টোন কোচিংয়ের জন্য বাচ্চাদের এত প্রেশার দিত, বাচ্চাগুলো কোচিংয়ের জন্য কিন্তু আটকানো ছিল, আর এই বাচ্চাগুলো আটকানো থাকার কারণেই কিন্তু মারা গিয়েছে। এখন আমরা যখন তাদেরকে বলি যে আপনারা কেন কিছু বলেন না, তারা প্রশ্নটা ডিভাইড অন্যদিকে করে যে এখানে আপনারা আমাদেরকে কেন প্রশ্ন করেন, প্লেন পড়েছে আপনারা অন্য কাউকে প্রশ্ন করেন না, আমাদেরকে প্রশ্ন করেন। আমরা তো তাদেরকে প্রশ্ন করবই ভাই, কারণ তাদের অনেক গাফুলতি আছে, তাদের অনেক দুর্নীতি আছে। একটা শিক্ষা প্রতিষ্ঠানে 100 জন 100% কি কোনোদিন পাশ করতে পারে? তাহলে তার প্রতিষ্ঠানে এত ভালো রেজাল্ট কিভাবে হয়? তার যে একটা মাইলস্টোনের যদি 100 জন পরীক্ষার মধ্যে 80 জন ভালো করে, সে 80 জনকে তার স্কুল থেকে পরীক্ষা দেওয়ায়। তার আর একটা বেনামি প্রতিষ্ঠান আছে, আপনারা কি জানেন সেটার নাম? তার আর একটা যে স্কুল আছে সেটার নাম হচ্ছে মেগা সিটি। সে অন্য 20টা বাচ্চা ওই মেগা সিটিতে পাঠিয়ে দেয়, বড় অঙ্কের টাকা নিয়ে পরীক্ষা দেওয়ায়। সে তো দুর্নীতির আর কোনো কিছু ছাড়ে না, যত প্রকার দুর্নীতি তার মধ্যে। সাথে শুধু সে একা না, অনেক টিচাররাও আছে, সবাইকে নিয়ে সে দলীয়ভাবে এই কাজটা করে। এই যে মাইলস্টোনটা যে স্কুলটা করছে, এলাকার লোকজন সবাই জানে কিভাবে এই স্কুলটা হয়েছে। আমার শ্বশুর বাড়ির 9 বিঘা সম্পত্তি মাইলস্টোনে। সে কি করেছে জানেন? সে কিছু জায়গা কিনে নিছে, কিছু জায়গা সরকারি দলীয়করণ করে সে নিজে নিয়ে নিছে, কিছু খাসের জমি আছে সে লিজও নিছে। কিন্তু ভাই আমার প্রশ্ন কি জানেন, সে বলে যে এটা নাকি একটা অলাভজনক প্রতিষ্ঠান। তাহলে এটা যদি অলাভজনক প্রতিষ্ঠান হয়, তার তো এরকম আরো অনেক জায়গা আছে। তার পুবাইলে 150 বিঘার উপর সম্পত্তি আছে। তার মাইলস্টোনের ছাড়াও 16 নম্বর সেক্টরে তার জমি আছে। এছাড়াও তার অনেক বেনামি জায়গা জমি আছে। এখন আমার প্রশ্ন আপনাদের কাছে, আপনারা এটা খুঁজে বের করেন। আমি এটা আপনাদের কাছে অনুরোধ করে গেলাম ভাই, আপনারা এই জিনিসগুলো খুঁজে বের করেন, তার এই টাকার উৎস কোথা দিয়ে আসে।
এটা তো তার বাপদাদার সম্পত্তি না, সম্পত্তি এটা তার পৈতৃক সম্পত্তি না।
হ্যালো, বলেন ভাই।
তাহলে এই সম্পত্তি কোথা থেকে আসলো?
হ্যাঁ বলেন।
এই টাকার উৎস কি?
স্কুলে
তার না এটা অলাভজনক প্রতিষ্ঠান। সে কথায় কথায় বলে, মিডিয়াকে বলে এটা আমার অলাভজনক প্রতিষ্ঠান।
এটা আপনার সেইটাতে আধা ঘন্টা লাগবে।
তাহলে আপনারা একটু খুঁজে বের করেন রাজু। আর আমার কথা হচ্ছে, সে বলে কি জানেন, যে এটার নাকি নির্দিষ্ট একটা
ভাই, আমাকে তো ওই যে একটা প্যাকেজ বানাইতে বলছিল, দুটো স্টোরি আছে, ওইটার টাইম দিছিলাম আমি 5টার দিকে ঢাবিতে,
ডকুমেন্ট আছে তার কাছে, রাজউক দিয়েছে।
ওই যে মনির ভাই।
তাহলে আপনারা ভাই রাজউককেও একটু ধরেন না যে রাজউক কি আসলেই এই স্কুলটার অনুমোদন দিয়েছিল?
আচ্ছা, মহিদুল ভাই আছে, ঢাবিতে আছে?
সে
হ্যাঁ, আপনার করে বলছেন।
আপনারা কিছুদিন আগে জানেন না মেগা সিটিতে যে একটা দুর্নীতিরই বের হইল, তাহলে আপনারা মাইলস্টোনের দুর্নীতিটা একটু খুঁজে বের করেন ভাই।
ওকে।
ও সরি, ক্যাম্বিয়ানের দুর্নীতি যে বের হয়েছে, আপনারা এই ক্যাম্বিয়ানের দুর্নীতির মতো মাইলস্টোনেরও দুর্নীতিগুলো একটু বের করেন। মাইলস্টোনের বড় বড় রাঘব বোয়াল আছে, সেই রাঘব বোয়ালগুলোরে একটু খুঁজে বের করেন
ভাই কি করলেন? পাশে দেন না, চেহারা পাইতেছেন।
ভাই। আপনাদেরকে জানানোর জন্য আরেকটু কথা বলি, সেটা হচ্ছে গত 19 না 19শে আগস্ট আমরা যে বাচ্চাগুলো মারা গেছে, আমরা সবাই মিলাদের জন্য এক জায়গায় ছিলাম। তো তখন দেখছি কি জানেন, এই যে স্কুলের তিনজন টিচার নিয়ে প্রধান উপদেষ্টা মিটিং করেছে, টিচারদের অভিভাবকও সাথে ছিল। যেই তিনজন টিচার মারা গেছে ওই তিনজন টিচারের অভিভাবক সহ প্রধান উপদেষ্টা মিটিং করেছে। কিন্তু আমার প্রশ্ন, প্রধান উপদেষ্টা যে শুধু তিনজন অভিভাবকদের, যেই টিচার মারা গেছে তাদের অভিভাবকদের নিয়ে মিটিং করলো, আমাদের বাচ্চাগুলো নিয়ে তো কোনো কথা বললো না ভাই। আমরা যখন এই নিউজটা দেখেছি আমাদের অনেক খারাপ লাগছে ভাই, যে আমাদের বাচ্চাগুলোর কি কোনো দাম নাই? আমাদের বাচ্চাগুলোর কি কোনোই দাম নাই তার কাছে? আমাদের বাচ্চাগুলো তো রাষ্ট্রের বড় বড় স্থানে যেতে পারতো, এই রাষ্ট্রটা তারা পরিচালনা করতে পারতো। প্রতিটা বাচ্চার স্বপ্ন ছিল বড় হওয়ার, কিন্তু একবারও কি তার মনে হলো না যে এই বাচ্চার গার্ডিয়ানদের সাথে আমি কথা বলি? কিন্তু সে তো করে নাই। সে কি করছে জানেন? সে শুধুমাত্র তিনটা টিচারের গার্ডিয়ানদের নিয়ে কথা বলেছে। তাহলে আদৌ কি আমরা এর বিচার পাবো? আমার পুরো জাতির কাছে এটা প্রশ্ন।
আমার আপনাদের কাছে প্রশ্ন ভাই, আপনারা একটু খোঁজেন না, এই বাচ্চাগুলোর জন্য কি আপনাদের একটু খারাপ লাগে না? আজকে যে এতগুলো দিন হয়ে গেছে কেউ কোনো কথা বলে না ভাই।
সালামু আলাইকুম। আসলে আমি দফাগুলো বলার আগে আমার ব্যক্তিগত কিছু স্মৃতিচারণ ছিল, আমি সেগুলো আগে বলতে চেয়েছিলাম।
ভাই দফাগুলো আগে বলে।
পরিচয়টা এবং কোন নিহতর আপনি কি হন?
রুবেল মিয়া, আমার ছেলের নাম হচ্ছে মোহাম্মদ তানভীর আহমেদ, ও অষ্টম শ্রেণীতে পড়তো, সেকশন এম্বার। আমি দফাগুলি আগে বলতেছি। লিওন ভাই তিনটা বলেছে এবং আপা বলেছে তিনটা, বাকি তিনটা আমি বলতেছি। দফা 7, ঘটনার প্রকৃত চিত্র জানতে মাইলস্টোন কর্তৃপক্ষকে সিসি ক্যামেরার ফুটেজ প্রকাশ করতে হবে। এটা আমরা আগে বলেছি, এটা ওনারা লুকিয়েছে। দুর্ঘটনার সঠিক চিত্র দেখার জন্য স্কুলের সিসি ক্যামেরা ফুটেজ নিহতদের পরিবারের সামনে প্রকাশ করতেই হবে। দফা 8, জনস্বার্থে রিটকারী আইনজীবীর রিট অনুযায়ী সরকারের পক্ষ থেকে ক্ষতিপূরণের রিট বাস্তবায়ন করতে হবে। এর ব্যাখ্যা দিচ্ছি আমি। সন্তান হারানোর কোনো ক্ষতিপূরণ হয় না, সমস্ত পৃথিবী দিয়েও এই ক্ষতি কখনোই পূরণ করা সম্ভব নয়। তবে দেশের আইন ও নিয়ম অনুযায়ী ভবিষ্যতের জন্য রুটম্যাপ তৈরি করতে জরিমানা স্বরূপ এই ক্ষতিপূরণের দাবি করা হয়েছে। এছাড়া এ ধরনের দুর্ঘটনা ঘটলে ক্ষতিপূরণ প্রদানের নজির রয়েছে। অতএব সরকারের কাছে আমাদের দাবি, প্রতি নিহতের জন্য 5 কোটি টাকা জরিমানা মানে ক্ষতিপূরণ ধার্য করা হয়েছে। এটা আমরা আগে বলেছি, এটা রিটে বলেছে যেটা, এটা আমরা এখানে ব্যাখ্যাটা এই দিয়ে গেলাম আর কি। এটা জনস্বার্থে যে রিট করেছেন উনি এটা রিটে দিয়ে গেছেন। দফা হচ্ছে 9, এছাড়াও বিমান বাহিনীর প্রশিক্ষণ কার্যক্রম জনহীন এলাকায় স্থানান্তর করার দাবি জানাচ্ছি।
আমরা বিশ্বাস করি উপরোক্ত দাবিগুলো কেবল নিহত পরিবারের ন্যায় বিচারের জন্যই নয়, বরং ভবিষ্যৎ প্রজন্মের সুরক্ষার জন্য জরুরি। তাই আমরা অভিভাবকরা আমাদের দেশের প্রতিটি সন্তানের নিরাপত্তার কথা চিন্তা করে ৯ দফা দাবি উপস্থাপন করেছি, যাতে দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষার্থীদের নিরাপদে থাকতে পারেন।